আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো তিনি সম্প্রতি মিশর সফরে এসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীনতার স্বীকৃতি দেওয়ার কথা বলেছেন। এ নিয়ে কিন্তু পুরো দুনিয়া জুড়ে চলছে আলোচনা সমালোচনা। যেই ফ্রান্স সবসময় মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন তাদের নীতির বাইরে সাধারণত যায় না, তারা এখন মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন তাদের নীতির বাইরে এসে ম্যাক্রো হঠাৎ করে কেন আগামী কয়েক মাসের মধ্যেই ফিলিস্তিনকে স্বাধীনতার স্বীকৃতি দেওয়ার কথা বললেন, সেটি এখন আলোচনার বিষয়। সুপ্রিয় দর্শক, সেই সঙ্গে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, মুসলিম বিশ্বের যে সকল রাষ্ট্রের সঙ্গে ফ্রান্সের সম্পর্ক ভালো রয়েছে সেই সব রাষ্ট্রের এখন উচিত ফ্রান্সকে মূলত কাছে টানা। এই ফিলিস্তিন এবং মধ্যপ্রাচ্যের যেসব সংকট রয়েছে সেই সংকটকে কাটানোর জন্য ফ্রান্সকে কাছে টানা এখন কূটনৈতিকভাবে খুবই জরুরি। এখন আমরা আলোচনার গভীরে যেতে চাই। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম যে গত বুধবারে মিশরে এসে সেখানে ইমানুয়েল ম্যাক্রো তিনি ফিলিস্তিন ইস্যুতে কথা বলেছেন এবং সরাসরি বলেছেন যে আগামী জুন মাসে যখন সৌদি আরব এবং ফ্রান্স যৌথভাবে জাতিসংঘের একটি সম্মেলনে যোগ দিবে, তারা সেখানে সভাপতিত্ব করবে, সেই কনফারেন্স থেকেই তারা মূলত এই ফিলিস্তিনকে স্বাধীনতার কথা বলবে। আপনাদের অনেকের জানা আছে, গোটা বিশ্বের জাতিসংঘের যে স্বাধীন রাষ্ট্র রয়েছে, অর্থাৎ জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত সদস্যভুক্ত যে সকল স্বাধীন রাষ্ট্র রয়েছে তার মধ্যে অন্তত একশত পঞ্চাশটিরও বেশি রাষ্ট্র এর মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু ফিলিস্তিন স্বাধীন হতে পারছে না মূলত মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, জার্মানি, ব্রিটেন এইসব রাষ্ট্রের ভেটোর কারণে। আরেকটি বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী রাষ্ট্র যেগুলো, অর্থাৎ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যে পাঁচটি রাষ্ট্র, সেই পাঁচটি সদস্য স্থায়ী সদস্য রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন। এই রাষ্ট্রগুলোর যে কেউ ভেটো দিলে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন হয় না বা হতে পারে না। এখন আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন এবং ফ্রান্স তারা সবসময় মূলত রাশিয়া এবং চীনের বিপরীতে অবস্থান নেয়, ওই তিনটি রাষ্ট্র। এখন এসে আমরা দেখছি যে ফ্রান্স যখন বলছে যে ফিলিস্তিনকে তারা স্বাধীনতার স্বীকৃতি দিতে চায়, এই এরকম একটি জায়গায় কূটনৈতিকভাবে যদি ফ্রান্সকে কাছে টানা যায় এবং চীন, রাশিয়া এবং ফ্রান্স যদি তারা এক কাতারে চলে আসে, সেক্ষেত্রে অনেকটাই সুফল বয়ে আনবে। যদিও যে কোনো একটি সদস্য রাষ্ট্রের ভেটোর কারণেই অনেক সিদ্ধান্ত বাস্তবায়ন করা সম্ভব নয়, তারপরও এই তিনটি রাষ্ট্র বিশ্বের কোনো ইস্যুতে তারা যদি ঐক্যমত্যে পৌঁছে তাহলে অনেক কিছুই বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়া সম্ভব হয়।
সুপ্রিয় দর্শক, এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে ফ্রান্স মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটি দূরত্ব এবং কূটনৈতিকভাবে একটি দূরত্ব তৈরি হয়েছে তাদের। বিশেষ করে এখানে কয়েকটি বিষয়, ফ্রান্সের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় ট্রাম্প প্রশাসন নাক গলিয়েছে, সেটি ফ্রান্সের সরকার কোনোভাবেই ভালো দৃষ্টিতে দেখছে না। আরেকটি বিষয় হচ্ছে ডেনমার্কের যে স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড রয়েছে, মূলত ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরপরে সেই গ্রিনল্যান্ড দখল করে নেবার কথা বলছেন, সেটি নিয়ন্ত্রণ নেবার কথা বলছেন এবং প্রয়োজনে সেখানে সৈন্য পাঠানোর কথা বলছেন। এইভাবে একটি হুমকি তৈরি করেছেন, যেই হুমকিটি ডেনমার্কের পাশাপাশি ডেনমার্কের ঘনিষ্ঠ ফ্রান্স তারা কোনোভাবেই সহজে নিচ্ছে না এবং প্রয়োজনে এই গ্রিনল্যান্ডের নিরাপত্তার জন্য ফ্রান্স সেখানে সৈন্য পাঠাতে চেয়েছে। এইসব সমীকরণ থেকে দেখা যাচ্ছে যে ফ্রান্সের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের একটি দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব তৈরির সময়টিকে যদি কাজে লাগিয়ে আরব রাষ্ট্রগুলো এবং আরব অঞ্চলের মুসলিম রাষ্ট্রগুলো ফ্রান্সকে কাছে টানতে পারে। এখানে একটি বিষয় না বললেই নয়, ইউরোপীয় ইউনিয়নভুক্ত যেসব রাষ্ট্র রয়েছে তার মধ্যে সবচেয়ে আরব রাষ্ট্রগুলোতে বেশি প্রভাব রয়েছে ফ্রান্সের এবং ফ্রান্সের সঙ্গে বিভিন্ন রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে, বাণিজ্য রয়েছে এবং আমদানি রপ্তানি রয়েছে। এইসব পয়েন্ট অফ ভিউ থেকে যদি ফ্রান্সকে এইসব আরব রাষ্ট্র আরও কাছে টানতে পারে তাহলে অনেক কিছুই হতে পারে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে ফ্রান্স বলছে তারা কিছু আরব রাষ্ট্রকে সঙ্গে নিয়ে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীন করতে চায়। ফিলিস্তিন রাষ্ট্র যদি স্বাধীন হয়, একই সঙ্গে ওইসব আরব রাষ্ট্র যারা ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি তারা ইসরায়েলকেও একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত বলেই ম্যাক্রো তার কথায় উপস্থাপন করেছেন। অর্থাৎ তিনি একই সঙ্গে দ্বিরাষ্ট্রিক সমাধানের কথা বলছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে স্বাধীনতা ঘোষণা করে দিয়ে অন্যদিকে ইসরায়েলকেও যাতে ওইসব আরব রাষ্ট্র স্বীকৃতি দেয় সেই কথাটি তিনি বলতে চাইছেন। সুপ্রিয় দর্শক, বর্তমানে যে সংঘাত চলছে আমরা দেখছি যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও গাজা আদৌ বাঁচতে পারবে কিনা সন্দেহ রয়েছে। কারণ এখন গাজাকে নিশ্চিহ্ন করার, গাজার জনবসতিকে, গাজার মানুষদেরকে নিশ্চিহ্ন করার যে কার্যক্রম চলছে সেই কার্যক্রম হয়তো ততদিনে তারা সফল হয়ে যাবে। অর্থাৎ ইসরায়েল এবং ট্রাম্প প্রশাসন গাজাকে জনশূন্য করার যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনা হয়তো তারা সফল হয়ে যাবে। এরপরে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হলে আমরা দেখছি বর্তমান যে পশ্চিম তীর এবং অন্যান্য অঞ্চল ফিলিস্তিনে রয়েছে সেই অঞ্চলে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে হয়তো স্বীকৃতি পেতে পারে, কিন্তু ততদিনে গাজার পরিণতি অনেক খারাপ হতে পারে। সে বিষয়টিও মাথায় রেখে এই উদ্যোগকে খুব দ্রুত এগিয়ে নেওয়া দরকার। অর্থাৎ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীন করার ক্ষেত্রে অনেক পরে নয়, এখনই কিভাবে কার্যকর করা যায় তার জন্য আরব রাষ্ট্রগুলো থেকে শুরু করে বিশ্বের প্রত্যেকটি মানবতাবাদী রাষ্ট্রের উচিত এখনই পর্যাপ্ত চাপ প্রয়োগ করা এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।